বন্ধুরা, গ্যারান্টি দিয়ে বললাম, আজকের এই রেসিপি একদিন খেলে ডেলি মন করবে আরও খাই। তো বন্ধুরা, এখানে এই রেসিপির জন্য হাফ কাপ নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে প্রথমে ভালো করে ঘষে আমি ধুয়ে চলো দেখাচ্ছি। এখানে কিছুটা জল দিয়ে আমি ওই থার্টি মিনিটের মতো রেখে দেবো। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা জল দিয়ে এখানে কিছুটা বাঁধাকপি কুচনো নিয়েছি আমি একটা ঝুড়িতে। আর এখানে নিয়ে নিব ছোটো বাটির এক বাটি, এখানে ওই একটা গাজর আমি টুকরো করে দিয়েছি, আর এক বাটি কড়াইশুঁটি। বন্ধুরা, এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব প্রথমে। তো বন্ধুরা, এই রেসিপিটা একদিন খাবার পর কিন্তু একদম মন করবে আরও খাই, গ্যারান্টি দিয়ে বললাম, এতটাই সুস্বাদু, ভীষণ হেলদি, ইউনিক একটা রেসিপি আজকের রেসিপিটা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, এখানে আমার বাঁধাকপিটা কিন্তু বয়েল করা হয়ে গেছে। বয়েল মানে ভাপে আমি করে নিয়েছি। দিয়ে দিলাম একটা বোলে। আর এখানে গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম একটা গাজর। আর দিয়ে দিব এখানে ইসে অনিয়ন, মানে ওই পেঁয়াজ কলি, যে পেঁয়াজ কলি একটা বাটি এখানে। আর ওই কড়াইশুঁটি আমি সিদ্ধ করে রেখেছিলাম ভাপে, ওটা দিয়ে দিলাম। ভীষণ একটা হেলদি রেসিপি বন্ধুরা। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি, তোমরা চাইলে পেঁয়াজটাকে তোমরা স্কিপ করতে পারো, যেহেতু এখানে পেঁয়াজ কলি দিয়েছি আমি। তো এখানে দিয়ে দিলাম হাফটা এখানে ক্যাপসিকাম ছোট ছোট করে টুকরো করে, কিছুটা লঙ্কা কুচানো। এখন ভালো করে মিক্স করে নেব। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা, একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবে বন্ধুরা। এখানে ভালো করে মিক্স করে নিতে হবে। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না বন্ধুরা। আজকের রেসিপিটা ভীষণ ইউনিক আর দুর্দান্ত স্বাদের, একদম তেল ছাড়াই বলতে পারো। ভীষণই একটা হেলদি রেসিপি, ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো টাইমে তোমরা এটা করতে পারো বানিয়ে। তো এখানে দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন, কিছুটা বেসিক মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম হাফটা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কিছুটা ওই দিয়ে দিলাম একটা চামচের মতো চাট মশলা, হাফটা চামচ এখানে বিট নুন দিলাম। এখানে দিয়ে দিলাম হাফটা চামচ গরম মশলা, আর দিয়ে দিব হাফটা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব সবগুলো উপকরণ একসাথে দিয়ে। ভীষণই হেলদি একটা খাবার বন্ধুরা, আর খুবই সুস্বাদু। বিকালে স্ন্যাক্স হিসাবেও তোমরা এটা করে খেতে পারো, বাচ্চাদেরকে দিতে পারো বানিয়ে, বা টিফিন হিসাবেও দিতে পারো। তো ভালো করে মিক্স করে নেব। এরই মধ্যে দিয়ে দিলাম হাফটা বাটি এখানে কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও একটু মিক্স করে নেব।
তো ধনেপাতা দিয়েও ভালো করে মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা লাইক করে কন্টিনিউ করবে, আর যারা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে। তো এখানে এক টুকরো আমি চিজ নিয়েছি, চিজটাকে আমি প্রথমে গ্রেট করে দিচ্ছি এরই মধ্যে। তো চিজটাকে আমি সুন্দরভাবে গ্রেট করে দিলাম। তো বাচ্চাদের ভীষণই পছন্দের একটা খাবার বন্ধুরা, খুবই পছন্দ করবে, ছোট বড় সকলেরই পছন্দ হবে এই রেসিপিটা বন্ধুরা। তো গ্রেট করা হয়ে গেছে, তো ভালো করে মিক্স করে নেব এবারও চিজের সাথে দিয়ে। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো এখানে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো সাইড করে। আর এদিকে যে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা তোমাদেরকে দেখাচ্ছি। ডালটা খুব সুন্দরভাবে ভেজানো হয়ে গেছে। এখন জলটাকে ঝরিয়ে আমি এদিকে একটা মিক্সির জার নিয়েছি, দিয়ে দেবো মিক্সির জারে ডালটা। তো এখন আমি সবগুলো ডাল আমি দিয়ে দিলাম মিক্সির জারে। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য বন্ধুরা। আমার একটা ছোট চ্যানেল বন্ধুরা, যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন কোয়া আর আদা, আর এখানে আমি দিয়ে দিব তিনটে কাঁচা লঙ্কা, একটু টুকরো করে দিয়ে দিব হাতের সাহায্যে, দিয়ে একটা পেস্ট করে নিব। লঙ্কা দিয়ে দিলাম, এখন পেস্ট করে আনি চলো। তো এখন আমি একটা বোলে পেস্টটা ঢেলে নিব। সুন্দর করে একটা ডালের পেস্টটা তৈরি করে নিয়ে এসেছি। তো বন্ধুরা একটা লাইক করে আমার ভিডিওটা ওয়াচ করবে। সুন্দর করে কেচে কুচে ঢেলে নেব আমি।
তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, আর দিয়ে দিলাম ওই এই হাফ কাপেরই আধা আরও এখানে দই। তো বন্ধুরা তোমরা যদি দই ব্যবহার করতে না পারো এখানে একটু লেবুর রস ব্যবহার করতে পারো। এখানে আমি দই ব্যবহার করেছি। তো এখানে দেখো মিক্স করে নিলাম ভালো করে। তো ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছিলো আমার, একটু জল ব্যবহার করেছি আমি। তো এর মধ্যে স্বাদের পরিমাণ করে আমি দিয়ে দিলাম নুন, কালারের জন্য সামান্য হলুদ দিয়েছি। ভালো করে মিক্স করে নেব। তো দেখো এখানে ভালো করে মিক্স করা হয়ে গেছে। তো বন্ধুরা যারা নতুন ভিজিট করছো সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো এখানে আমার মিক্স করা হয়ে গেছে। এখন চলো, এখন গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য ওই সাদা তেল। তো এখানে একদম তেল ছাড়াই কিন্তু বলতে পারো, একদম কম তেলে কিন্তু এই আজকের রেসিপিটা আমি তৈরি করব। দিয়ে দিলাম এখানে দুটা চামচের মতো ব্যাটার। ব্যাটারটাকে একটু দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তোমরা কিন্তু প্যানে তৈরি করতে পারো, আমি এটা কড়াইতে বানিয়েছি, প্যানে তৈরি করতে পারো এই রেসিপিটা, টিফিন রেসিপিটা। আর এর মধ্যে দিয়েছি ওই যে বানিয়ে রেখেছিলাম যে কাঁচা সবজিটা, তো ওটাই দিয়ে দিলাম পুরটা। তো বেশ কিছুটাই দিয়েছি আমি, দিয়ে ভালো করে দিচ্ছি একটু। আর এর মধ্যে এখন করবো কি, আমি ওপর দিয়ে ব্যাটারটা দিয়ে দিব। তো ঢাকা চাপা করে এইভাবে দিয়ে দিচ্ছি ব্যাটার। ভীষণই একটা হেলদি এবং ইউনিক রেসিপি বন্ধুরা, তো খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে। তো এখানে দেখো ভালো করে ঢাকা দিয়ে উপরে আমি দিয়ে দিয়েছি ব্যাটার। এখন করব কি, আমি একটা ঢাকা চাপা দিয়ে হতে দিব। মোটামুটি সাতের থেকে আট মিনিট আমি হতে দিব। তো সাত আট মিনিট পরে দেখছি দেখো আমার কুক হয়ে গেছে মোটামুটি। এখন করব কি, একটু দেখছি উঠছে নাকি, একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো নিচে কিন্তু এটা কিন্তু লো টু মিডিয়াম করে ভাজতে হবে বন্ধুরা, এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে নিচে কিন্তু পুড়ে যাবে কিন্তু বন্ধুরা, আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য একটু এটাকে লো টু মিডিয়াম করে মানে তৈরি করতে হবে। তো এখন দেখো উঠে গেছে, এখন আমি উল্টে দেব। তো দেখো কতটা সুন্দর একটা কালার এসেছে, দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, আর ভেতরটাও সুন্দরভাবে কুক হয়েছে। তো এখন আবারও আমি একটু ঢাকা চাপা দিয়ে একটু তেল দিচ্ছি, ধরো হাফ চামচের মতো সাদা তেল দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিব।
তো ঢাকা চাপাটা উঠিয়ে দেখছি, দেখো এখানে ভিতরে চিজ দেওয়া ছিল, ওই চিজটা মেল্ট হয়ে এইভাবে মানে হচ্ছে আর কি। তো এখন আমি এটাকে উল্টে দেব। তো এখন আমি উল্টে দিব, দেখো কত সুন্দরভাবে হয়েছে, দারুণ সুন্দরভাবে কুক হয়েছে কিন্তু বন্ধুরা। তো এখন আমি এটাকে আমি নামিয়ে নেব, প্রায় হয়ে গেছে আমার। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব, একটাই তোমাদেরকে চলো দেখাচ্ছি। এখন আমি সার্ভ করে নেব প্লেটে। তো দেখো প্লেটে নামিয়ে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা আজকের এই রেসিপিটা। তো বন্ধুরা চলো এটা আমি কাটার দিয়ে কেটে দেখাচ্ছি, পিজা কাটার দিয়ে। এক দারুণ ক্রিস্পি মুচমুচে হয়েছে ওপরটা, আর ভিতরটা দারুণ কিন্তু, মানে বলবো কি, এখানে তো পুরটাতে দেওয়া আছে, তোমাদের ওই চিজ দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। একদিন অবশ্যই ট্রাই করবে, আর বাচ্চাদেরকে দিতে পারো বন্ধুরা এইভাবে, বাচ্চারা কিন্তু একদম খুশি হয়ে যাবে কিন্তু। তো দেখো পিজা কাটার দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, দারুণ ক্রিস্পি হয়েছে ওপরটা। তো গরম ছিল বন্ধুরা, আমার একটু কাটতে অসুবিধা হচ্ছিল, ভীষণ গরম। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে কোথাও কোনো অংশে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে বন্ধুরা। তো বন্ধুরা যা নতুন ভিজিট করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে। তো বন্ধুরা আজকের আমার এই হেলদি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো দারুণ সুস্বাদু হয়েছে, আমি টমেটো কেচাপের সাথে কিন্তু সার্ভ করেছি, এতটাই লোভনীয় হয়েছে কি বলবো তোমাদেরকে। খাওয়ার পরে কিন্তু মনে হবে আমি প্রত্যেক দিনই খাই, এতটাই সুস্বাদু হয়েছে। তো চলো বন্ধুরা, তো আমি এখানে এক টুকরা খেয়ে দেখাচ্ছি, এতটাই সুস্বাদু হয়েছে না, দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছিল। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব বন্ধুরা, আর দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching. এইভাবে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। সবাই ভালো থেকো, টাটা।
তো এখানে দেখো আমি যখন আস্ত ছিল তখন আমি একটু উঠিয়েছি ক্লিপটা, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটা কাটার পরে। তো বন্ধুরা চলো টাটা, ভালো থেকো।